একদিন এক কাক এক টুকরো রসালো মাংস চুরি করে উড়ে গিয়ে একটা উঁচু গাছের ডালে বসল। তার ঠোঁটে মাংসটা শক্ত করে ধরা। সে মনে মনে ভাবল, মাংসটি মজা করে খাব।
কিন্তু নিচে এক ধূর্ত শেয়াল তাকে দেখে ফেলল। তার পেটে খিদে, আর চোখ পড়ল সেই মাংসের টুকরোর ওপর। সে ভাবল, কি করে মাংসটি খাওয়া যায়। তার মুখে এক দুষ্টু হাসি ফুটল, মাথায় একটা বুদ্ধি এলো।
শেয়াল মিষ্টি গলায় জোরে জোরে বলা শুরু করল,
ওহ, কি অপরূপ কাক! এমন সুন্দর গঠন, এমন চমকপ্রদ পালকের রং! তুমি তো আমার দেখা সবচেয়ে সুন্দর পাখি।
কাক মাথা হেলানো, খুশি হয়ে বুক ফুলিয়ে উঠল। কাকের নিজের বিষয়ে অহংকার এই প্রশংসায় আরও বেড়ে গেল। এমন তোষামদ সে আগে শোনেনি। শেয়াল নাটকীয়ভাবে হাত নেড়ে আরও মিষ্টি করে কথা চালিয়ে গেল,
তোমার সৌন্দর্যের কোনো তুলনা নেই। যদি তোমার গলার স্বরও তোমার চেহারার মতো মিষ্টি হতো, তুমি নিশ্চিত পাখিদের রানী হতে।
কাক হাসে, ডানা ঝাপটায়, নিজেকে প্রমাণ করতে উদ্গ্রীব। কাক মনে মনে খুশিতে আত্মহারা হয়ে ভাবল, তার গলার স্বরও দারুণ। সে ঠিক করল, তার সুরেলা কণ্ঠ সবাইকে দেখিয়ে দেবে। সে ঠোঁট খুলে জোরে করে উঠল। অমনি মাংসটা ঠোঁট থেকে খসে পড়ল, আর শেয়াল ছুটে গিয়ে মাংসটা কুড়িয়ে নিল। শেয়াল ব্যঙ্গ করে বলল,
ওহে কাক সুন্দরী, তোমার গলার স্বর তো বেশ ভালোই, কিন্তু বুদ্ধি, সেটা তো একেবারেই নেই।
কাক হতভম্ব হয়ে বসে রইল। বুঝল সে শেয়ালের প্রশংসায় ধোঁকা খেয়েছে। আর শেয়াল, সে হাসতে হাসতে চলে গেল। তাই বন্ধুরা, মনে রেখো, তোষামোদে ভুলে যাওয়া মানুষ বোকা, কারণ তোষামোদের পেছনে কখনো ভালো উদ্দেশ্য থাকে না।
আরও এমন গল্প পেতে সাবস্ক্রাইব করো। তোমাদের কোনো গল্প নিয়ে কার্টুন দেখতে চাইলে পাঠিয়ে দাও এই ইমেল ঠিকানায়।